নমস্কার বন্ধুরা, প্রাপ্তি CSC ইউটিউব চ্যানেলে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হয়ে আছেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনার জন্য। 2024 সালের সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আপনি কিভাবে কৃষক বন্ধু প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করাবেন সেই সংক্রান্ত সম্পূর্ণ তথ্য এই ভিডিওটিতে আলোচনা করা হয়েছে। বন্ধুরা, ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও, কৃষক বন্ধু নতুন প্রকল্প। এবার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পটি কি? যে কৃষক বন্ধু নতুন প্রকল্পে খারিফ ও রবি মরশুমে কৃষি উপকরণ ক্রয়ের সুবিধার্থে 1 একর তার বেশি চাষযোগ্য জমির জন্য বছরে দুটি সমান কিস্তিতে সর্বাধিক 10,000 টাকা পাবেন। জমি 1 একরের কম হলে আনুপাতিক হারে বছরে দুটি কিস্তিতে ন্যূনতম 4,000 টাকা পাবেন। যে কৃষক বন্ধুর মৃত্যুজনিত সহায়তা, কৃষক বন্ধু প্রকল্পে 18 থেকে 60 বছর বয়সী কোনো কৃষক বা নথিভুক্ত ভাগ চাষির মৃত্যু হলে তার আইনসম্মত উত্তরাধিকারী এককালীন 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন। বন্ধুরা, কারা কারা এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে পারবেন? কৃষক বন্ধু নতুন প্রকল্পের জন্য কৃষকের নিজের নামে চাষযোগ্য জমির পর্চা, পাট্টা, বন বিভাগের পাট্টা থাকলে অথবা নিবন্ধীকৃত বর্গা হলেও সুবিধা পাবেন। নিজের নামে জমি না থাকলে দলিল, দানপত্র, দেবোত্তর অন্যান্য নথি, স্বঘোষণাপত্র আর তার সাথে পঞ্চায়েতের প্রধানের দেওয়া ওয়ারিশান সার্টিফিকেট সহ প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন করা যাবে। এবার কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য কি কি নথির প্রয়োজন পড়বে? যে কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনের সাথে আপনাকে যে সমস্ত জেরক্স জমা দিতে হবে, যে সাম্প্রতিক চাষযোগ্য জমির পর্চা কিংবা বর্গার নিবন্ধীকরণের নথি, পাট্টা বা বন বিভাগের পাট্টার নথি, ভোটার কার্ড আবশ্যিক আপনাকে জমা দিতে হবে, আধার কার্ড এটাও আবশ্যিক। এবার আধার সংযুক্ত ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার কপি অথবা বাতিল চেক, কিন্তু বন্ধুরা এখানে জনধন অ্যাকাউন্ট কিন্তু ব্যবহার করা যাবে না। এরপরে হচ্ছে পাসপোর্ট মাপের সাম্প্রতিক একটি ছবি এবং ব্যাংক অ্যাকাউন্ট ও আধার সাথে সংযুক্ত মোবাইল নম্বর, নিজের নামে জমি না থাকলে দলিল, দানপত্র, দেবোত্তর অন্যান্য নথি এবং স্বঘোষণাপত্র আর তার সাথে পঞ্চায়েত প্রধানের দেওয়া ওয়ারিশান সার্টিফিকেট আপনাকে জমা দিতে হবে। এবার আপনি কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম আপনি কোথা থেকে সংগ্রহ করবেন? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম আপনি দুয়ারে সরকার ক্যাম্প কিংবা আপনার নিকটস্থ কৃষি দপ্তরে গিয়ে আপনি কিন্তু কৃষক বন্ধু ফর্মটি সংগ্রহ করে নিতে পারবেন। এবার কৃষক বন্ধু ফর্মটি সংগ্রহ করার পর আপনি কিভাবে কৃষক বন্ধু প্রকল্পের ফর্মটি পূরণ করবেন? যে ফর্মে সর্বপ্রথম লেখা রয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ কৃষক বন্ধু নতুন প্রকল্পের নাম নথিভুক্তকরণের আবেদনপত্র।
এবার এই ফর্মটিকে আপনাকে সম্পূর্ণ নির্ভুলভাবে সঠিক পদ্ধতিতে আপনাকে পূরণ করতে হবে। এবার ফর্মটিকে পূরণ করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ব্যক্তিগত তথ্য আপনাকে ফিল আপ করতে হবে। ব্যক্তিগত তথ্যের প্রথম কলামটি রয়েছে, আপনাকে আপনার নামটি ইংরেজি বড় হাতের লিখতে হবে। নামটি লেখার পর যে পর্চা অনুযায়ী আপনার বাংলায় যে নামটি হচ্ছে সেই নামটি আপনি এখানে লিখবেন। নামটি লেখার পর আপনার সম্পূর্ণ ঠিকানা আপনাকে ফিল আপ করতে হবে। সর্বপ্রথম আপনাকে আপনার গ্রাম লিখতে হবে, গ্রামের পর গ্রাম পঞ্চায়েত, তারপর রয়েছে পোস্ট অফিস, ব্লক, থানা, জেলা, পিনকোড। এই অপশানগুলিকে আপনাকে ফিল আপ করতে হবে। এই অপশানগুলিকে ফিল আপ করার পর আপনাকে আপনার পিতা কিংবা স্বামীর নাম এখানে লিখতে হবে। লেখার পর আপনি আপনার জন্ম তারিখ, যে আপনার ডকুমেন্টে যে জন্ম তারিখ রয়েছে, অর্থাৎ আধার কার্ড ভোটার কার্ডে যে জন্ম তারিখটি রয়েছে সেই জন্ম তারিখটি আপনি এখানে বসিয়ে দেবেন। এবার আপনার বয়স কত রয়েছে সে বয়সটিও আপনি এখানে বসিয়ে দেবেন। এবার এখান থেকে আপনাকে আপনার লিঙ্গ নির্বাচন করতে হবে। পুরুষ হলে প্রথম ঘরে আপনি টিক চিহ্ন দেবেন, মহিলা হলে দ্বিতীয় ঘরে টিক চিহ্ন দেবেন এবং অন্যান্য ক্ষেত্রে অন্যান্য যে ঘরে এখানে আপনি টিক চিহ্ন দেবেন। আপনাকে এখানে ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে আপনার যে দেওয়া মোবাইল নম্বরটি যেন অতি অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং আধার কার্ডের সঙ্গে যেন যুক্ত থাকে। আর যদি আপনি কিছু বিকল্প মোবাইল নম্বর আপনি দিতে চান তাহলে সেক্ষেত্রে এই বিকল্প মোবাইল নম্বর সেকশনে আপনাকে আপনার বিকল্প মোবাইল নম্বরটি লিখে দিতে হবে। এরপর আপনাকে আপনার আধার নম্বরটি লিখতে হবে। এটি বন্ধুরা এখানে আধার নম্বর অতি অবশ্যই আপনাকে এখানে কিন্তু আধার নম্বর লেখার পর আপনাকে আপনার ভোটার নাম্বারটিও আপনাকে লিখতে হবে, অর্থাৎ ভোটার নাম্বারটিও আপনাকে এখানে আবশ্যিক, ভোটার নাম্বারটিও আপনাকে অবশ্যই লিখতে হবে। এরপর আপনাকে আপনার কৃষি জমি সংক্রান্ত সম্পূর্ণ তথ্য আপনাকে ফিল আপ করতে হবে। সর্বপ্রথম ক্রমিক নম্বর, দ্বিতীয় রয়েছে জেলা, জমিটি কোন জেলার মধ্যে রয়েছে সেই জেলা আপনি এখানে লিখবেন। এবার জমিটি কোন ব্লকের আন্ডারে পড়ছে সেই ব্লকটি এখানে লিখবেন, কোন মৌজায় জমিটি রয়েছে সেই মৌজাটি এখানে লিখবেন এবং সেই মৌজার জেল নম্বর কি রয়েছে সেই জেল নম্বরটি আপনি লিখবেন। জেল নম্বরের পর আপনার খতিয়ান নম্বর, আপনার যে পর্চা অনুযায়ী আপনার যে খতিয়ান নম্বরটি রয়েছে সেই খতিয়ান নম্বরটি আপনি লিখবেন। খতিয়ান নম্বর লেখার পর আপনার চাষযোগ্য জমির পরিমাণ কত রয়েছে একরে সেই পরিমাণটি আপনি এখানে লিখবেন। এবার যদি আপনার একের বেশি জমি থাকে তাহলে সে 1, 2, 3 এইভাবে আপনি সিরিয়াল ওয়াইজ আপনি কিন্তু আপনার জমির তথ্য আপনি এখানে ফিল আপ করবেন। এবং জমির তথ্য ফিল আপ করার পর, কৃষি জমির তথ্য সম্পূর্ণ ফিল আপ করার পর আপনার সম্পূর্ণ জমির পরিমাণ কত হচ্ছে সেই টোটাল জমির পরিমাণ আপনাকে এখানে বসাতে হবে। এরপর আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সম্পূর্ণ তথ্য আপনাকে ফিল আপ করতে হবে। তার জন্য সর্বপ্রথম ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর অনুযায়ী আপনার কি নাম রয়েছে সেই নামটি আপনি এখানে লিখবেন। নাম লেখার পর অ্যাকাউন্ট নম্বর সেকশানে অ্যাকাউন্ট নম্বরটি বসাবেন এবং আইএফসি কোড কি রয়েছে আপনার ব্যাংকের সেই আইএফসি কোডটি আপনি এখানে বসিয়ে দেবেন। আইএফসি কোড বসানোর পর ব্যাংকের কি নাম রয়েছে সে ব্যাংকের নামটি লিখবেন এবং ব্যাংকটি কোন ব্রাঞ্চের আন্ডারে রয়েছে সে ব্রাঞ্চের নামটিও আপনাকে এখানে লিখতে হবে। এবং সর্বশেষ দেখুন এখানে লেখা রয়েছে অ্যাকাউন্টের ধরন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি কি ধরনের অ্যাকাউন্ট, অর্থাৎ সেভিংস হলে সেভিংসে ক্লিক করবেন এবং কারেন্ট হলে কারেন্টে ক্লিক করবেন। এরপর আপনাকে আপনার নমিনির তথ্য আপনাকে ফিল আপ করতে হবে। এই নমিনির তথ্য ফিল আপ করার জন্য সর্বপ্রথম নাম আপনাকে ফিল আপ করতে হবে।
নমিনির নাম ফিল আপ করার পর নমিনির সঙ্গে আবেদনকারীর কি সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটি এখানে আপনাকে লিখতে হবে। লেখার পর এবার নমিনির পিতা কিংবা স্বামীর নাম কি রয়েছে ওনার নাম এখানে আপনাকে লিখতে হবে এবং নমিনির জন্মসালটি কি রয়েছে সেই জন্মসালটি ডেট, মাস এবং ইয়ার ফরম্যাটে আপনাকে বসাতে হবে। নমিনি যদি 18 বছরের নিচে হয় তাহলে কিন্তু নমিনির অভিভাবকের নাম কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। আর যদি নমিনি 18 বছরের ঊর্ধ্বে হয় তাহলে এই কলামটি আপনি ছেড়ে দিতে পারেন। এরপর আপনি আপনার যে জমিটি আপনি যার কাছ থেকে পেয়েছেন তার সম্পূর্ণ তথ্য আপনাকে এখানে দিতে হবে। সর্বপ্রথম আপনি যার কাছ থেকে জমিটি পেয়েছেন ওনার নাম আপনি এখানে লিখবেন। এবার কিভাবে আপনি জমিটি পেয়েছেন, উত্তরাধিকারীকে সূত্রে পেয়ে থাকেন তাহলে উত্তরাধিকারীতে আপনি ঠিক চিহ্ন দেবেন। যদি আপনি ক্রয় করে থাকেন তাহলে ক্রয় ঠিক চিহ্ন দেবেন। যদি কেউ যদি আপনাকে গিফট করে থাকে, যদি উপহার দিয়ে থাকে উপহারে আপনি ক্লিক করবেন। দানপত্র করে থাকে তাহলে দান অপশানে আপনি ঠিক চিহ্ন দেবেন। ঠিক চিহ্ন দেওয়ার পর যদি ওই কৃষকের যদি কৃষক বন্ধু আইডি আপনি জানা থাকে তাহলে আপনি কৃষক বন্ধু আইডিটা আপনি বসিয়ে দেবেন এবং ওনার ভোটার কার্ডের নম্বর এবং ওনার আধার কার্ডের নম্বরটিও আপনাকে এখানে বসাতে হবে। এরপর আপনাকে আবেদনকারীর স্বাক্ষর এখানে কিংবা টিপস এখানে করতে হবে। এই যে প্রাপ্তি স্বীকার কলামটি এটা অফিস ব্যবহারের জন্য, এখানে আপনাকে কিছু পূরণ করার প্রয়োজন নেই। এরপর আপনাকে এনেক্সার বি ফর্মটি পূরণ করতে হবে। সর্বপ্রথম আপনাকে আপনার নাম ইংরেজিতে লিখতে হবে, অর্থাৎ আবেদনকারীর নাম ইংরেজিতে লিখতে হবে, আমি আবেদনকারীর নাম। এরপর আবেদনকারীর পিতার নাম লিখতে হবে, আবেদনকারী গ্রাম, গ্রাম পঞ্চায়েত কিংবা পৌরসভা হলে পৌরসভার নাম এবং কোন ব্লক, থানা কি রয়েছে এবং জেলা কি রয়েছে আবেদনকারীর সম্পূর্ণ তথ্য আপনাকে নির্ভুলভাবে এখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর এখানে দেখুন লেখা রয়েছে আমি মালিক নথিভুক্ত রায়তির ওয়ারিশন বা নথিভুক্ত বর্গাদারের ভাগচাষী ওয়ারিশন হিসাবে আপনি ড্যাশ কত একর চাষযোগ্য জমি চাষ করি সেটি বিবরণ নিচে দেওয়া হলো। অর্থাৎ আপনি কত পরিমাণ জমি চাষ করেন সেই পরিমাণটি আপনি এখানে বসাবেন। বসানোর পর এই জমির তথ্য আপনাকে এই কলামে আপনাকে সম্পূর্ণ ফিল আপ করতে হবে। সর্বপ্রথম ক্রমিক সংখ্যা, কোন ব্লকের আন্ডারে এই জমিটি রয়েছে সে ব্লকটি বসাবেন এবং কোন মৌজার আন্ডারে জমিটি রয়েছে সে মৌজার নাম এখানে ফিল আপ করবেন এবং মৌজার জেল নম্বর কি রয়েছে এবং পর্চা অনুযায়ী আপনার খতিয়ান নম্বর এবং দাগ নম্বর কি রয়েছে সেটি আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর আপনি সর্বমোট কত কত পরিমাণ জমি চাষ করেন সেই পরিমাণটা এখানে আপনাকে লিখতে হবে। তো নথিগুলো আপনার আবেদনপত্রের সঙ্গে জমা দিতে চান সেক্ষেত্রে আপনাকে সেই নথিগুলো এখানে ঠিক চিহ্ন দিতে হবে। ঠিক চিহ্ন দেওয়ার পর বাকি অপশানগুলো আপনি পড়ে নেবেন। পড়ার পর দেখুন এখানে আবেদনকারী স্বাক্ষর করতে হবে এবং চালু মোবাইল নম্বর, যে মোবাইল নম্বরটি চালু রয়েছে সেই মোবাইল নম্বরটি আপনার এখানে বসাতে হবে। প্রকল্পের জন্য আপনাকে যে সকল ডকুমেন্টগুলি আপনাকে জেরক্স করে জমা দিতে হবে, voter card, Aadhaar card, bank পাসবুকের প্রথম পাতা অথবা বাতিল চেকবুক, এক্ষেত্রে আপনি কিন্তু জনধন অ্যাকাউন্ট কিন্তু আপনার ব্যবহার করা যাবে না। ব্যাংক অ্যাকাউন্টের সাথে সংযুক্ত মোবাইল নম্বর, চাষযোগ্য জমির নথি হিসাবে সাম্প্রতিক পর্চা, বর্গা নিবন্ধকরণের নথি, পাট্টা বা বন বিভাগের পাট্টার নথি, নিজের নামে জমি না থাকলে স্বঘোষণাপত্র এবং চাষযোগ্য জমির নথি এবং পঞ্চায়েত প্রধানের দেওয়া ওয়ারিশন সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কিন্তু আপনাকে আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। এইভাবে কৃষক বন্ধু প্রকল্পের ফর্মটি সম্পূর্ণ পূরণ করার পর আপনাকে আপনি আপনার প্রয়োজনীয় নথিগুলি জেরক্স করে আপনাকে আপনার দুয়ারে সরকার ক্যাম্প কিংবা আপনার নিকটস্থ কৃষি দপ্তরে গিয়ে আপনাকে ফর্মটি জমা করে আসতে হবে। এবার ফর্মটি জমা করার পর আপনি কিভাবে স্ট্যাটাস চেক করবেন যে আপনার নামে আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়েছে কিনা? আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য সর্বপ্রথম আপনাকে মোবাইল কিংবা ডেস্কটপ একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন কৃষক বন্ধু। সার্চ বক্সে কৃষক বন্ধু লিখে সার্চ করলে, সার্চ বক্সে কৃষক বন্ধু লিখে সার্চ করলে আপনার সামনে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ওপেন হবে। আপনার সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনি অতি সহজে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আপনি চলে আসতে পারবেন। এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন যেখানে লেখা থাকবে নথিভুক্ত কৃষকের তথ্য। বন্ধুরা, এই যে নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে আপনাকে পরবর্তী পেজে রিডাইরেক্ট করবে। এখানে সিলেক্ট অপশান যে মেনুটি দেখতে পাচ্ছেন, এখানে আপনি voter card, Aadhaar card, bank account number, KBID কিংবা আপনি আপনার দেওয়া মোবাইল নম্বর দিয়ে আপনি কিন্তু আপনার স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন। যেহেতু আমি এখানে ভোটার কার্ড দিয়ে আপনি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করছি, সেক্ষেত্রে আমি ভোটার কার্ড অপশানটি সিলেক্ট করব। ভোটার কার্ড সিলেক্ট করার পর ভোটার কার্ড নাম্বারটি আমি এখানে নির্ভুলভাবে ফিল আপ করব। ফিল আপ করার পর I am not a robot যে সেকশনটি দেখতে পাচ্ছেন, এই সেকশনে আপনাকে ক্লিক করতে হবে। এই সেকশনে ক্লিক করলে যে ঠিক চিহ্ন চলে আসবে। এরপর আপনাকে সার্চ যে আপনি অপশনটি দেখতে পাচ্ছেন, এই সার্চ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করলে আপনার দেওয়া ডকুমেন্টের নাম্বার অনুযায়ী কৃষকের তথ্য কিন্তু শো করাবে। যদি এখানে নো রেকর্ড ফাউন্ড, তাহলে আপনাকে বুঝে নিতে হবে তাহলে কৃষক বন্ধু প্রকল্পে এখনো পর্যন্ত আপনার নাম নথিভুক্ত হয়নি, আপনাকে আপনার নিকটস্থ কৃষি আধিকারিকের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর যদি আইডি নাম্বার ইনপুট করার পর যদি কৃষকের তথ্য আপনার সামনে শো করায়, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার কৃষক বন্ধু প্রকল্প নাম নথিভুক্ত হয়েছে। সময় অনুসারে আপনি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু আপনি পেতে শুরু করবেন। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে লাইক করে অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, এই প্রত্যাশা রাখছি। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।